দেশি মুরগির চুনা পায়খানা চিরতরে দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এই যে আবারও নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে দেশি মুরগি, মুরগিগুলো শীত চলে এসেছে, এখন নানা রকম অসুস্থতা দেখা যাচ্ছে। আর আজকে তো আমার মুরগিতে একদম চুনা চুনা পায়খানা শুরু করে দিয়েছে। তাই ভাবলাম ডাক্তারি ওষুধের সাথে সাথে কিছু প্রাকৃতিক ওষুধও দিয়ে দেই। আর প্রাকৃতিক ওষুধ কী দেবো সেটা আপনাদের মাঝেই শেয়ার করে দেব। আমি আজকের নামাইজিন ভাতের সাথে খাইয়ে দেব এবং সাথে দুপুরে বেলা এই যে খুদের সাথে আবার কিছু প্রাকৃতিক ওষুধও দিয়ে দেব। প্রাকৃতিক ওষুধগুলো কি কি আমি দেখিয়ে দিচ্ছি। নিম পাতা, তিতা, আর নিম পাতা কিন্তু অনেক উপকারী। তারপরে আছে তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু ঠান্ডার সমস্যায় অনেক উপকার করে। আর আরেকটা আছে খুদা কার্কন পাতা, এটা কিন্তু মুরগি মুরগি এবং মানুষের সবারই পেটে সমস্যা দূর করে। আর আমি এই তিনটা পাতা দিয়েই আজকে আমার মুরগিকে সুস্থ করব। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা অনেক উপকারিত হবেন। এই যে দেখেন আমার মুরগিতে এরকম টয়লেট করেছে, তাই আমি এই যে কিছু খুইদা কার্কন পাতা নিয়েছি। এটা কিন্তু পেটের সমস্যা একদম দূর করে দেয়। আর এটা হচ্ছে তুলসী পাতা, এটা কিন্তু মানুষেরও যেরকম ঠান্ডার সমস্যা দূর করে, মুরগিরও তাই। এখান থেকে কিছু তুলসী পাতা নিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নিম পাতা। নিম পাতা কিন্তু কৃমি হলে অনেক তিতো তো তিতার জন্য কৃমি পড়ে যায়, এজন্য আমি এই তিনটা পাতাকেই একসাথে ছেঁচুনি দিয়ে ছেঁচে নিয়েছি। এই যে রসটা বের করে নিয়েছি। এখন রসটা আমি ছোট একটা বোতলে ছোটো মুরগিকে খেতে দিয়ে দেব। আর উপরের সেই ছাবনাগুলো আমি খুদের সাথে মিশিয়ে বড় মুরগিকেও খেতে দিয়ে দেব। এই যে দেখেন দিয়ে দিয়েছি। এই যে ছোটো মুরগিতে দেখেন অলরেডি খাওয়াও শুরু করে দিয়েছে। আর এটা যদি আমি একে একে তিন দিন খাওয়াতে পারি, ইনশাআল্লাহ আমার মুরগি এবং মুরগির বাচ্চা এবং বড় মুরগি সবই দ্রুত সুস্থ হয়ে যাবে এবং টয়লেটও ক্লিয়ার হয়ে যাবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক উপকারে লাগবে। এই যে পাতাগুলোকে আমি আর কটা খুদ দিয়ে বড় মুরগিকে খেতে দিয়ে দেব। এই যে হচ্ছে। আর শীতে যদি ঠিক মতো পরিচর্যা করা যায় মুরগি শীতেও মরবে না। আমি কিন্তু আমার মুরগিগুলোকে আসরের সময় খোপে দিয়ে দিই এবং সাড়ে আটটা নয়টার মধ্যে যখন রোদ আসে তখন নামিয়ে দিই। এভাবে কিন্তু মুরগি পালন করলে শীতেও মুরগির একটাও মরবে না। এই যে খেতে। আর এই যে প্রাকৃতিক গাছপালা তো আমার মুরগিতে সব সময় খেতেই থাকে, এজন্য আমার মুরগি বেশি অসুস্থ হয় না। আর এরকম খাবার যদি খেতে খাওয়াতে পারেন তাহলে আদারও কম লাগবে, মুরগিও সুস্থ থাকবে।
আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।